গাইস, মূলাকে মানুষ কেন এত অপছন্দ করে আমি জানি না, কিন্তু মূলা আমার ভীষণ ভীষণ পছন্দ। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে মূলার রেসিপি হবে। দেখতেই পাচ্ছ আমি মূলাটা সুন্দর করে কুচু কুচু করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। তারপরে আজকে বিশ্ববিখ্যাত মূলার কি হবে বলো? মূলার পায়েস, মুলার ঝোল, মুলার ভাজি। সবাই তো হচ্ছে ভাজি না, আজকে মুলার ভর্তা হবে। তো প্রথমে আমি এক গামলা হচ্ছে যে শুকনা মরিচ ভেজে নিয়েছি, তারপরে টাকি মাছও ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে টাকি মাছ সুন্দর মতো উল্টে পাল্টে ভেজে নিব। তারপরে টাকি মাছের ভর্তা হবে আর মুলার ভর্তা হবে। আজকে স্পেশাল মুলার ভর্তা। তো মুলার গন্ধের জন্য সবাই খেতে চায় না, মুলার গন্ধ আর মানুষের গন্ধ, পিছনের গন্ধ এক মনে হয়, এই জন্য নাকি অনেকে মানে খেতে চায় না। তবে মুলার গন্ধও কিন্তু আমার ভালোই লাগে। মুলার পায়েস যদি খাওয়া যায় তাহলে মুলার ভর্তা কেন খাওয়া যাবে না? তো প্রথমে আমি মাছটা ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ রসুন আর আলু সুন্দর মতো ভেজে নিলাম। তারপরে এটা উঠিয়ে নিব, নেওয়ার পর এটা আমি ভর্তা করতে চলে যাবো। তারপর এখানে মূলোর পায়েস হবে, মানে মূলোর ভর্তা হবে, সরি গাইজ, মূলোর ভর্তা হবে। তো পেঁয়াজ রসুন সুন্দর মতো আমি ভেজে নিলাম, টাকি মাছের ভর্তা হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই প্যানে আমি মূলাটা সুন্দর করে গ্রেট করে নিয়েছিলাম, সেটা ধুয়ে রাখছিলাম, সেটা আমি এখানে এখানে ভাজতে দিব। এটা সুন্দর মতো ভাজা হবে, একটু লবণ দিব, লবণ দিয়ে এটা একদম ভাজা ভাজা করে দিব। আর এইদিকে আমি চলে আসবো টাকি মাছের ভর্তা করতে। টাকি মাছের এই ভর্তা যারা খাইছো অনেক মজা এইভাবে ভর্তা করলে। আরেকটা টাকি মাছের ভর্তা আছে, সেটা হচ্ছে একদম আগুনে পুড়িয়ে টাকি মাছের ভর্তা মাটির চুলায়, এই গ্যাসের চুলায় হবে না গাইস। তো এটা ছিল আমার বাপের বাড়ির মরিচ, এই জন্য এমন ছোটো ছোটো। তো পরে একটু লবণ দিয়ে মরিচটা আচ্ছা মতো ডলে নিলাম। তারপরে আচ্ছা মতো ডলে নেওয়ার পর এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন আর হচ্ছে যে আলুটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে আচ্ছা মতো ঘষে নিব। তারপরে আমার ভর্তা আচ্ছা মতো হয়ে যাবে। এইভাবে টাকি মাছের ভর্তা করলে অনেক মজা গাইস খেতে। আমার তো অলরেডি জিভে জল চলে আসছে। তারপরে এই দেখো আমি টাকি মাছটা দিয়ে দিয়েছি, কাটা বেছে দিয়েছি। এখন সুন্দর মতো এটা ভর্তা করে নিব। আজকে ধনে পাতা নাই গাইস, তবে এই ভর্তাতে ধনে পাতা দিলে জমে দই ক্ষীর সব হয়ে যেত, তবে আজকে নাই, এমনি জমে গেছে। তো এই দেখো আমার ফাইনালি ভর্তা করা হয়ে গেছে। এখন সুন্দর মতো হাত দিয়ে সুন্দর মতো মেখে নেবো, তারপর ভর্তা হয়ে যাবে। তারপরে এটা এক সাইডে রেখে দিব। তারপরে এটাতে আমি হচ্ছে যে কচু মানে কি বলে মূলো ভর্তা করবো। মূলোটা দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি দুটো কাঁচা মরিচও দিয়েছিলাম। একদম মূলো যখন ভাজা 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 হয়ে যাবে, রসটা কমে আসে, তারপর আমি একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে আরও সুন্দর একটা গন্ধ আসবে। মূলোর গন্ধ পাবাই না এইভাবে ভর্তা করলে, যে মূলোর ভর্তা খাচ্ছ না অন্য কিছু ভর্তা খাচ্ছ বুঝতেই পারবা না। তো তারপরে ওই যে ভাজা পেঁয়াজ রসুন একটু রাখছিলাম এই ভর্তার জন্য, আর এখানে একটু কাঁচা পেঁয়াজও দিলাম, দিয়ে ভাজা রসুন পেঁয়াজ আর লঙ্কার সাথে সুন্দর মতো মানে মেখে নিলাম, ভর্তা করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সেই বিশ্ববিখ্যাত মূলো। মূলোটা দিয়ে আরেকটু ভর্তা করে নিব, তাহলেই আমার মূলোর ভর্তা রেডি গাইজ। এটা যখন তোমরা খাবা বুঝতেই পারবা না যে এটা মূলোর ভর্তা, এই জন্য এটার নাম দিয়েছি মূলো সুন্দরী ভর্তা। তো এটা বুঝতেই পারবা না মূলার ভর্তা। তো আমরা কোনো কাজে ইয়া হলে মূলার মাথা বলতাম গ্রামে, মূলার মাথা ভালো লাগছে না। তো মূলা এতই অখাদ্য একটা জিনিস সবার কাছেই, আমার কাছে না, আমার কাছে অনেক ভালো। তো সুন্দর মতো হাত দিয়ে তো মেখে চেখে নিয়ে নিলাম। এইবার দেখি আমার ভাতও হয়ে গেছে, তাহলে না খেয়ে তো উঠাই যাবে না। এখানে বাটনাতে একটু ভাত মেখে খেতে হবে। তো তোমাদের আমি একদম খেয়ে দেখাচ্ছি প্র্যাকটিক্যাল প্রমাণ, সরাসরি লাইভে, সরাসরি একদম। এই দেখো আমি ভাত নিয়ে নিচ্ছি, গরম গরম ভাত আর মূলোর ভর্তা খেতে যে কী পরিমাণ মজা, আমি তো বুঝতেই পারছি না যে আমি মূলো খাচ্ছি, মূলো খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি, মনে হচ্ছে একদম অমৃত একটা ভর্তা খাচ্ছি। তো যারা তোমরা মূলো পছন্দ করো না এইভাবে ভর্তা বানিয়ে খেতে পারো, 100% গ্যারান্টি, মূলোর কোনো গন্ধই আসবে না, একদম মনে হবে যে তোমরা কালো জিরার ভর্তা খাচ্ছ। তো আজকে এই ভর্তা খাওয়া খাই পর্যন্ত। আর যারা মূলো খেতে একদমই পছন্দ করো না, একদমই পছন্দ করো না, তারা নাও খেতে পারো, যারা পছন্দ করো এইভাবে খাবা। তো আজকে পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।